হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো ব্রেড পিৎজা। ছোট বড় সকলেই এই পিৎজাটা অনেক পছন্দ করে। আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তাহলে চলুন তৈরি করা যাক।
আমি ব্রেড পিৎজা বানানোর জন্য এখানে চার পিস ব্রেড নিয়েছি।
আমি উপরে টপিং এর জন্য আমি এখানে গ্রিন ক্যাপসিকাম নিয়ে, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এখানে রেড ক্যাপসিকামও নিতে পারেন। এখানে সসেস নিয়েছি, টমেটো সস নিয়েছি। আমি এখানে সব উপকরণগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, এখানে অরেগানো নিয়েছি, এটা আপনারা স্কিপও করতে পারেন। এখন মিক্সড করে নিচ্ছি। আমি এখন এগুলো একটা সাইডে রেখে দেব। আমি এখানে সস দিয়ে নিলাম। সবগুলাতে একটু একটু করে সস দিয়ে দেব। আমি সবগুলাতে সস দিয়ে নিয়ে নিচ্ছি। এখন সেই ভেজিটেবলগুলো এখানে দিয়ে নিচ্ছি। এটুক মাত্র আছে। আমি এখন আস্তে আস্তে সবগুলো দিয়ে নিচ্ছি। সবগুলো ভেজিটেবল নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন সসেসগুলো দিয়ে দেব। এখানে আপনারা চিকেনও ব্যবহার করতে পারেন, টুনা ফিশও ব্যবহার করতে পারেন। এটা অনেক সহজ রেসিপি, টিফিনেও দিতে পারেন। এখন মজরেলা চিজ দিয়ে নেব উপর। চিজ ছাড়া তো পিৎজা ভালোই লাগবে না। মজরেলা চিজ দিয়ে আমার পিৎজা খেতে অনেক মজা লাগে। মজরেলা চিজ দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন চিলি ফিশ দিয়ে দেব। আমি পিৎজাগুলো তেলের উপর দশ মিনিট বেক করব। এই যে তৈরি হয়ে গেল আমার ব্রেড পিৎজা। মজার ইয়াম্মি পিৎজা দেখুন। খুব সহজে আপনাদের বাসায় ট্রাই করুন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.